একজন বিশ্বস্ত বন্ধু 10,000 আত্মীয়ের সমান। দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই। ত্যাগ ভালোবাসার থেকে বড়, চরিত্র সৌন্দর্যের থেকে বড়, মনুষ্যত্ব ঐশ্বর্যের থেকে বড়, কিন্তু এমন কিছু আছে যা বন্ধুত্বের থেকে বড়। বন্ধুত্ব শুধু একটা শব্দ নয়, শুধু একটা সম্পর্ক নয়, এটা একটা নীরব প্রতিশ্রুতি। আমি ছিলাম, আমি আছি এবং আমি থাকব জীবনের শেষ দিন পর্যন্ত। শত ঝগড়া, মান অভিমান, এরপর আবার মিলে যাওয়ার নামই বন্ধুত্ব। বন্ধুত্ব হচ্ছে স্বার্থহীন সামাজিক সম্পর্ক, যে সম্পর্ক রক্তের সম্পর্কের চেয়েও বেশি। গোপনীয়তা রক্ষা না করে চললে বন্ধুত্ব টিকে না। কথায় বলে, বন্ধুত্বে যদি সত্যি প্রাণের টান থাকে তবে 50 বছরে কোনো যোগাযোগ না থাকার পরেও দেখা হলে বন্ধুরা একে অপরকে ঠিক আগের মতোই জড়িয়ে ধরে। বন্ধুত্ব নিয়ে ইতিহাস বা রচনা লিখেও শেষ করা যাবে না। বন্ধুত্ব বেদনা নয়, সুখের বার্তা। এটা একটা সুন্দর অনুভূতি যার কারণে সেই সমগ্র বিশ্ব সুখী। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করেও না। বন্ধুত্ব মানে একটি সুন্দর হৃদয় যেখানে কখনো ঘৃণা করে না। বন্ধুত্ব করা মাটির ওপর মাটি দিয়ে লেখার মতো সহজ, কিন্তু তা রক্ষা করা পানির ওপর পানি দিয়ে লেখা মতো কঠিন। বন্ধুত্ব তো সেই ছাতার মতন যা তোমাকে সব ঝড় ঝর্ণা থেকে রক্ষা করে, তোমায় শুধু শক্ত হাতে সেই ছাতাটা ধরে থাকতে হবে। ফুল ফুটে কি হবে, একদিন তো ঝরে যাবে। স্বপ্ন দেখে কি হবে, সকালে তো ভেঙে যাবে। বন্ধু ভেবে কি হবে, বন্ধু তো ভুলে যাবে। কিছু বন্ধুত্ব টম ও জেরির মতো, তারা একে অপরের জ্বালাতন করে, মারপিট করে, দুষ্টুমি করে, কিন্তু একে অন্যকে ছাড়া বাঁচতে পারে না। যে বন্ধু সুদিনে ভাগ বসায় আর দুদিনে ত্যাগ করে চলে যায়, সে তোমার সবচেয়ে বড় শত্রু। একজন সত্যিকারের বন্ধু তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সত্যিকারের বন্ধুত্ব হলো জলের মতো, যা শত আঘাতের পরেও ফিরে আসে, মিলে যায়। বন্ধুত্ব এবং গোলাপের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো এই যে গোলাপ কিছুক্ষণের জন্য টিকে থাকে, কিন্তু বন্ধুত্ব হলো চিরন্তর। একটি বই 100টি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। ভালোবাসি বাংলা, ভালোবাসি দেশ, ভালো থেকো তুমি, আমি আছি বেশ। ভালোবাসি কবিতা, ভালোবাসি সুর, কাছে থেকো বন্ধু যেও না কো দূর। বন্ধুত্ব একটি স্বর্গীয় জিনিস, চাইলেই পাওয়া যায় না, অর্জন করতে হয় এবং ভালো বন্ধুত্ব একবার অর্জন করা গেলে সারা জীবন এটি ছায়ার মতো পাশে থাকে। যে আমার দোষ দেখে, অনুগ্রহ করে তা আমাকে জানায়, তার প্রতি আল্লাহর করুণা অশেষ ধারায় বর্ষিত হোক। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুত্বের মধ্যে এমন একটি নিবিড় ভালোবাসা আছে যা কখনো কোনো সম্পর্কে নেই।
সবকিছুর শেষে আমরা আমাদের শত্রুদের বাক্য মনে রাখব না, কিন্তু বন্ধুর নীরবতা মনে রাখব। সত্যিকারের বন্ধুত্ব হলো পাশাপাশি নীরবে বসে থাকা, অথচ তারপরেও মনে হয় সবথেকে ভালো আড্ডা সেদিনই হলো। আমার ভালো বন্ধুদের কথা মনে করে আমি যতই সুখী হতে পারি, অন্য কোনোভাবে ততটা সুখী হতে পারি না। একটা সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে দুটো জিনিসের ওপর ভিত্তি করে: এক, মিলগুলো খুঁজে বের করা, দুই, অমিলগুলোকে শ্রদ্ধা করা। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হলো খাঁটি বন্ধুত্ব। যদি বন্ধু ভালো হয় তাহলে সেখানে অশ্রুর কোনো ঠাঁই নেই। বন্ধুত্বের মতন দামি সম্পর্ক পৃথিবীতে আর কিছুই নেই। এটা এমন একটা সম্পর্ক যেটা ছাড়া পৃথিবীর আর কোনো সম্পর্কের অস্তিত্বই সম্ভব নয়। বন্ধুত্বের মধ্যে সবকিছুতেই একতা থাকে। দুটি দেহে একটি আত্মার অবস্থানই হলো বন্ধুত্ব। বন্ধুত্ব হাসায় আবার কখনো কাঁদায়, বন্ধুত্ব কখনো দুঃখ বাড়ায় আবার আনন্দ বাড়ায়। বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যার সাথে সবকিছু শেয়ার করা যায়। তুমি কখনো বন্ধুত্বকে কিনতে পারবে না, তুমি এটা উপার্জন করে নাও। কেউ যদি সাহায্যের জন্য আসে তখন তুমি সত্যিকারের বন্ধু হয়ে যেও। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনি একটি বিশেষ জাতের মানুষ। বন্ধুত্ব মানে এমন অনুভূতি যা কখনো কষ্ট দেয় না এবং এমন একটি সম্পর্ক যা কখনোই শেষ হয় না। জীবনে অনেক বন্ধু বানানো একটা সাধারণ ব্যাপার, কিন্তু সারা জীবন বন্ধু সেই প্রকৃত বন্ধু যে বন্ধুর চোখের প্রথম ফোঁটা পানি দেখে দ্বিতীয় ফোঁটা পড়ার আগে ধরে ফেলে আর তৃতীয় ফোঁটা পড়ার আগেই তা হাসিতে পরিণত করে। সকাল হলে এসো তুমি শিশির কণা হয়ে, সন্ধ্যা হলে এসো তুমি রক্তজবা হয়ে, রাত হলে জ্বলো তুমি জোনাকি হয়ে, সারা জীবন থেকো তুমি আমার বন্ধু হয়ে। প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম বন্ধুত্ব। কখনো তোমার ভালো বন্ধুদের থেকে দূরে সরে যেও না। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সেও হাসে না। আমরা বন্ধুর কাছ থেকে মমতা চাই, সমবেদনা চাই, সাহায্য চাই ও সেই জন্যেই বন্ধুকে চাই। বন্ধু তুমি আপন হয়ে বাঁধলে বুকে ঘর, কষ্ট পাবো আমায় যদি করে দাও পর। সুখের নদী হয় না যেন দুঃখের বালুচর, সব সময় নিও বন্ধু আমার খবর।
বন্ধুত্বের সবচেয়ে বড় উপহার হলো বুঝতে পারা আর বোঝাতে পারা। সব ভালোবাসা প্রেম নয়, কিছু ভালোবাসা বন্ধুত্বেরও হয়। প্রকৃত বন্ধুত্ব চোখের দৃষ্টিতে অদৃশ্য, মস্তিষ্কের দৃষ্টিতে আবছা, কিন্তু হৃদয়ের দৃষ্টিতে প্রবলভাবে প্রহ্বয়মান। আমাদের রহস্যময়তার পরীক্ষণে প্রাপ্ত সবচেয়ে সৌন্দর্যময় জিনিসগুলো হলো শিল্প, বিজ্ঞান এবং বন্ধুত্ব। কোনো মানুষই অপ্রয়োজনীয় নয় যতক্ষণ তার একটিও বন্ধু আছে। প্রেম আর বন্ধুত্ব দুটিই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীর হয় মানুষ ততই কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীর হয় মানুষ তত আনন্দ পায়। বন্ধুত্বে আলো, বন্ধুত্বে ভয়, বন্ধুত্বে শক্তি, বন্ধুত্বে জয়। অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে ভালো। বন্ধু মানে প্রতিশ্রুতি ছাড়া আজীবন পথ চলার সঙ্গী। বন্ধুত্বে সেই আনুষ্ঠানিকতা। বন্ধুত্ব মানে চালিয়ে যাও, তোমার সঙ্গে আমি আছি। জীবনের সাহায্যে তোমার শত্রুর কথা তোমার মনে থাকবে না, মনে থাকবে তোমার সব বন্ধুদের বন্ধুত্ব। একটা অপরিচিত মানুষ যখন আপন হয় তখন মনে হয় সে রক্তের সাথে মিশে আছে। বন্ধুত্বের সম্পর্ক ঠিক এরকমই হয়। মিথ্যা বন্ধুত্ব হলো মাটির পুতুলের মতো, যা সামান্য আঘাতেই ভেঙে যায়। দুঃখ আছে বলে সুখের এত দাম, রাত আছে বলে দিনের এত সুনাম, সূর্য আছে বলে চাঁদের এত অভিমান, আর বন্ধু তোমরা আছো বলে আমি এই কবিতা লিখলাম। বন্ধুত্বের মানে খুঁজলে তুমি হবে ব্যর্থ, কারণ বন্ধুত্বের মাঝে থাকে না কোনো স্বার্থ। জীবনে যদি কারোর সাথে সত্যি মন দিয়ে বন্ধুত্ব করে থাকো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখের জল হয়তো মোছা যায়, কিন্তু হৃদয়ের কান্না কোনোভাবেই মোছা যায় না। কাউকে বন্ধু বানাতে যে সময় লাগে তার চেয়ে অনেক কম সময় লাগে সেই সম্পর্ক ভাঙতে। তাই বন্ধুত্ব বেছে কারো আর বেছে নেওয়া বন্ধুত্বে কখনো হারিয়ে যেতে দিও না। প্রেম নয় বন্ধুত্ব দামি আগলে রাখতে হলে বন্ধু ভালোবাসা নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখা যায়। বন্ধুত্বের কোনো বয়স হয় না। বন্ধুত্ব কারো পরিবার বা কারো চেহারা দেখে তৈরি হয় না, বন্ধুত্ব তৈরি হয় মনের মিলন থেকে। তুমি এখনো বন্ধুকে কিনতে পারবে না, তুমি এটা উপার্জন করে নাও। কেউ যদি সাহায্যের জন্য আসে তখন তুমি সত্যিকার বন্ধু হয়ে যাও। পার্থক্যটা তোমার নিজের ভাবনায়, নইলে বন্ধুত্বও ভালোবাসার থেকে কম নয়।